নমস্কার বন্ধুরা, আজকে আমি ছোলার ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। এক বাটি ছোলার ডাল নিয়েছি, ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছি। একটা আলু নিয়েছি, কিছু পটল আর কাঁঠালের আটি নিয়েছি আর কিছু লঙ্কা নিয়েছি। এবার কড়াইয়ে জলটা ঢেলে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। সবজিগুলোও দিয়ে দেবো। লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে নেবো এগুলো। এবার ঢেকে দেবো সিদ্ধ করার জন্যে। সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেব। সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেব। ঘি দিচ্ছি।